বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি। আমরা মেলায় গেছিলাম, দেখো মেলায় গিয়ে কি কি করলাম দেখো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
ভিডিওটা আবার অনেক কিছু বলে, যখন দেখি তোমার বান্ধবী ফোনেই ঘাটে কমেন্ট কেউ।
হুম, দেখো হচ্ছে ভালো করে। ও পিছনে পড়ে গেছে। টাকলুকে দেখাই।
হ্যাঁ দেখাচ্ছে। হ্যাঁ এই যে এই যে সঞ্জুনা, হ্যাঁ এটা এটা
আমরা সকলের বুকে নামি দামি দোকানে থাকছি, মেলায় ছুটে যাই, খাবার কিনে খাই, আনন্দ। মেলার গেট কোথায়? এই তো এই তো এই তো এই তো। এনে ধর, এনে। বাবা গলে গেছে। চকো তাড়াতাড়ি খেতে
খাও খাও,
ধরতে পারে। এ নাও,
ইয়া আর একটা আনতে হবে, আমি খাইয়ে দিই না, গায়ে ফেলবে তো।
খেয়ে নাও তাড়াতাড়ি।
বাবা দাঁড়িয়ে খেয়ে নাও,
গলে যাচ্ছে তাড়াতাড়ি, খা তাড়াতাড়ি।
গলে যাচ্ছে, ওরটা গলে যাচ্ছে।
এটা ও এই এই ফুঁকে দেখ কিরে, এই পড়ে গেল পড়ে গেল রে, সব পড়ে গেল।
ও বাবা, এই সময় গানটা চালালো, কপিরাইট পড়ে যাবে। ইউটিউবের এত নিয়ম, ও চুষছে কিভাবে।
সঞ্জনা
बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
কেউ বলবে। এই যে মেলা থেকে বাড়ি চলে যাচ্ছি। আমা মনীষা মুখ দেখা, ওরা দুজন চলে গেছে, আমরা এখন যাচ্ছি। হ্যাঁ খুলে দেবো।
कागज के दो पंख लेके।